নমস্কার, আমরা আলোচনা করছি গৌরী মায়ের সংক্ষিপ্ত জীবন। সারদেশ্বরী আশ্রম প্রতিষ্ঠার পর গৌরী মায়ের মনে হইল যে দায়িত্ব তাহার একা স্কন্ধে রাখা সমীচীন নহে। কয়েকজন মহিলাকে লইয়া একটি কার্যনির্বাহক সমিতি এবং ব্রতধারিণী আশ্রম সেবিকাদের লইয়া মাতৃ সংঘ তিনি গঠন করিলেন। প্রতিষ্ঠাত্রী রূপে গৌরীমা আশ্রমের প্রধান পরিচালিকা ও মাতৃসংঘের সভানেত্রী হইলেন। প্রথম হইতেই তাহার বিশেষ চেষ্টা ছিল আশ্রম জীবনে যাহাতে প্রাচীন হিন্দু নারীর আদর্শ রূপ পরিগ্রহ করে। এই আশ্রমের শিক্ষা প্রণালীর বিশেষত্ব লক্ষ্য করিয়া হাইকোর্টের বিচারপতি স্যার মন্মথনাথ মুখোপাধ্যায় মহাশয় লিখিয়াছিলেন, পুরুষের এবং নারীর শিক্ষা যে একই আদর্শে একই পথে চলিতে পারে না, বিজাতীয় শিক্ষা যে হিন্দুর অন্তঃপুর বাসিনীগণের পক্ষে উপযোগী নহে, তাহা অনেকেই মর্মে অনুভব করিতে লাগিলেন। এইরূপ শিক্ষা যখন হিন্দুর কৃষ্টি এবং সংস্কৃতিকে প্রায় সম্পূর্ণরূপে আচ্ছন্ন করিয়া ফেলিতেছিল, এমনই সময় আসিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ, আসিলেন গৌরীমা। এই দূরদৃষ্টি সম্পন্না নারী প্রাচীন ভারতীয় জাতীয় আদর্শের সঙ্গে আধুনিক যুগোপযোগী শিক্ষার সামঞ্জস্য বিধান করিয়া তাহার গুরুপত্নীর পবিত্র নামে আশ্রম প্রতিষ্ঠা করিলেন, যাহাতে আদর্শ গৃহিণী ও জননী, আদর্শ সাধিকা ও আচার্যা গড়িয়া উঠিতে পারেন, হিন্দু সমাজকে সুশিক্ষার মধ্য দিয়া কল্যাণের পথে পরিচালিত করিতে পারেন। নিজের ভিতর অমৃত সঞ্চিত থাকিলেই তাহা বিতরণ করিতে অগ্রসর হওয়া শোভা পায়, নতুবা অন্ধকে পরিচালনের জন্যে অন্ধের অগ্রসর হওয়ার ন্যায় সে প্রচেষ্টা প্রহসনে পর্যবসিত হয়। একজন অন্ধ ব্যক্তি তো আরেকজনকে চালিত করতে পারে না, তাই বলছেন যে অন্তরে অমৃতের খনি থাকলেই তবে তা দান করা সম্ভব হয়। আমরা দেখিয়াছি যে গৌরীমা সাধনা বলে কার্যের সম্পূর্ণ উপযুক্ত ছিলেন। এইরূপ গুরুত্বপূর্ণ কার্যে ব্যাপৃত থাকাকালে তার যে সাধনার বিরাম ছিল না, তখনও চলিয়াছিল নিয়মিত জপ, ধ্যান, পূজা। সঙ্গে সঙ্গে তাহার চরিত্রের মাধুর্য বিভিন্নভাবে প্রকটিত হইয়া জনগণকে চমৎকৃত করিয়াছিল।
দামোদরকে তিনি চেতন দেবতা ও চিরজীবনের পতি বলিয়া জানিতেন। এতদিন তিনি সকল কার্য সমাপ্ত করিয়া দ্বিপ্রহরে শয়ন করিয়া আছেন একদিন, কিন্তু কেন যেন স্থির হইতে পারিতেছেন না। অকস্মাৎ বলিয়া উঠিলেন, ওমা, কর্তার যে দুধ খাওয়া অভ্যেস, দুধ খাওয়া তো আজ হয়নি, তাই কর্তার ঘুম আসছে না। অমনি দামোদরকে দুধ নিবেদন করিতে চলিলেন এবং ফিরিয়া আসিয়া বলিলেন, এই দুধটুকু খেয়ে ঘুম এলো। একদিন এমন ঘটনা ঘটেছিল। আরেক রাত্রে গৌরী মায়ের শরীর তেমন সুস্থ না থাকায় রন্ধন হইল না, কিছু ফল মিষ্টান্ন দিয়া দামোদরের ভোগ হইল। দামোদরকে একেবারে নিজের স্বামী জ্ঞানে তিনি সারা জীবন সেবা পূজা করেছেন। একদিন শরীর ভালো না থাকায় রান্না করতে পারলেন না, দামোদরকে ফল মিষ্টি নিবেদন করেছিলেন। কিন্তু দ্বিপ্রহর রাত্রে দেখা গেল রন্ধনশালায় আগুন জ্বলিতেছে, গৌরীমা লুচি ভাজিতেছেন। জিজ্ঞাসা করিলে বলিলেন, এক ঘুমের পর কর্তা বললেন তার খিদে পেয়েছে, তাই এই ব্যবস্থা। এক রাত্রে ভোগ নিবেদন করিয়া গৌরীমা গান ধরিলেন, মাধব বহুত মিনতি করিতয়ে, দেই তুলসী তিল দেহ সমর্পিনু, দয়া জানি না ছড়বি ময়ে। ধীরে কপাট খুলিয়া জনৈকা আশ্রমবাসিনী দেখিলেন গৌরীমা দামোদরকে বুকে ধরিয়া চোখের জলে তাহাকে স্নান করাইতেছেন। এ এক অপূর্ব দৃশ্য। ভগবানের প্রতি শরণাগতি এবং ভগবানকে আত্মজ্ঞানে সেবা করা, ভগবানকে চিন্তা করতে করতে ভগবান হয়ে যাওয়া। শ্রী শ্রী মা তাই ভক্তদের নিকট বলিতেন, পাথরের একটা নুড়ি নিয়ে গৌরদাসী কিভাবে জীবনটা কাটিয়ে দিলে। দামোদর ছিলেন গৌরী মায়ের কাছে প্রাণের চেয়ে প্রিয়। নমস্কার।
Pranaram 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 Pranaram, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম। প্রাণারাম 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 প্রাণারাম।